পর্যন্ত যে মূল অভিযুক্ত শেখ সাইফুল, তাকেও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। কিভাবে দেখবেন বিষয়গুলোকে?
দেখুন, খুন তো সন্দীপ হয়েছে, আমাদের চোখের সামনে জলজ্যান্ত ছেলে একটা চলে গেছে, তার পরিবার বাবা মা ভেঙে পড়েছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম রাজনৈতিক হিংসার বলি প্রত্যেক দিন কোথাও না কোথাও হচ্ছে। আজ নয়, খুবই দুর্ভাগ্যের বিষয়, সন্দীপের মামা শান্টু ঘোষ, পাশের মণ্ডল, আমাদের লক্ষণদের গ্রামেরই, যখন টিএমসি বিজেপি এক জায়গায় হয়ে লড়েছে সিপিএমের বিরুদ্ধে, সেই 98-এ রাজনৈতিক হিংসার বলি হয়েছে তার মামা শান্টু। আজকে কীরকম দেখুন বাংলার ট্র্যাজেডি, আর টিএমসি ক্ষমতায় এসে তার হিংসার বলি হলো সন্দীপ, একই রকমভাবে রাজনৈতিক হিংসার বলি। খুবই দুর্ভাগ্যজনক। এর পরিবর্তন হওয়া উচিত, বাংলায় খুন খারাপির রাজনীতি বন্ধ হওয়া উচিত। নাহলে যার সন্তান চলে যাচ্ছে, যে পার্টির কর্মী চলে যাচ্ছে, সেই জায়গা তো ভরাট হবে না। কতজনের প্রাণ এভাবে যাবে? দুর্ভাগ্য আমাদের, একজন চলে গেছে কর্মী, তার বাড়িতে আমরা এসেছি, বাবা মাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি, অন্য সহযোগিতাও করার চেষ্টা করছি, কিন্তু এই ধরনের পরিস্থিতি তৈরি হবে কেন? এটা আজকে সবচেয়ে বড় চিন্তার বিষয়। বাংলায় গণতন্ত্র হত্যা এবং রাজনৈতিক হত্যা এই দুটোই বন্ধ হওয়া উচিত।
কর্মীদের নিরাপত্তার বিষয়ে কি দেখছেন? এই রাজ্যে কি সত্যিই নিরাপত্তা আছে কর্মীদের? বিরোধী যারা কর্মী,
শুধু কর্মী নয়, কারোই নিরাপত্তা নয়। বিজেপি কর্মীরা তো স্বাভাবিকভাবেই আজকে টার্গেট, কিন্তু টিএমসির মধ্যে যে ধরনের খুনোখুনি শুরু হয়েছে, যারা ক্ষমতায় আছে তার মধ্যে কেন খুনোখুনি হচ্ছে? তার মানে প্রশাসন বলে কিছু নাই, রাজনীতিটা লুটের জায়গা হয়ে গেছে, যেখানে বাধা আসবে হত্যা দিয়ে তার সমাধান করতে হবে। কতদিন চলবে এরকম? পুলিশ প্রশাসন বলে কিছুই বলতে পারছি, এত হত্যা হচ্ছে, গত 6 মাসের মধ্যে গেলে 90 জনের বেশি হয়ে গেছে। তার হত্যাকারী যারা অভিযুক্ত তাদের কোনো সাজা হচ্ছে না, তারা ছাড়া পেয়ে যাচ্ছে। এমনকি যে হত্যার মামলা 16 সালে হয়েছিল মানসবাবুর বিরুদ্ধে চক্রান্ত, মানসবাবু তো পার্টি ছেড়ে দিলেন, কিন্তু যারা ধরা পড়েছিল তারাও আজকে বেকসুর খালাস হয়ে যাচ্ছে। এইখানে সন্দীপের হত্যার সঙ্গে যারা যুক্ত বলে অভিযুক্ত ছিল, ধরা পড়েছে, তারাও জামিনে খালাস হয়ে যাচ্ছে। তার মানে পুলিশ চাইছে না এগুলো বন্ধ হোক। পুলিশের কোথাও কোনো উপস্থিতি নাই, প্রশাসন মোটেই এই ব্যাপার নিয়ে সক্রিয় নয়। তা নাহলে এই রাজনৈতিক হত্যা বন্ধ হতে পারত।
গতকাল আপনি বলছিলেন পুলিশের সাথে কোনো রকম কোনো সহযোগিতা করা চলবে না, এটা যদি একটু বলেন স্যার।
মমতা ব্যানার্জি কেন্দ্র সরকারের যত এজেন্সি তাকে বলছেন মোদির লোক, তাদেরকে অসহযোগিতা করছেন। আমিও তাই বলছিলাম, তাহলে এখানে কি আমরা তাই করব যে পুলিশের সঙ্গে কোনো সহযোগিতা থাকবে না? আমরা বলতেই পারি মমতা ব্যানার্জির পুলিশ। এইভাবে তো কোনো প্রশাসন চলতে পারে না, সাংবিধানিক ব্যবস্থা চলতে পারে না। তো মমতা ব্যানার্জি যে ধরনের উদাহরণ তৈরি করছেন, এটা মোটেই গণতন্ত্রের পক্ষে ভালো নয়।
তাহলে কি আপনারা রাজ্য প্রশাসনের সাথে কোনো রকম সহযোগিতা করবেন না?
তো ভাবছি আমরা কি করা উচিত, যেহেতু বিরোধী বলে আমাদের কোনো সুযোগ নেই, কোনো গণতান্ত্রিক অধিকার নেই, কথা বলার সুযোগ নেই, আর তাহলে আমরা কতদিন কোঅপারেট করতে পারি বা কীভাবে চলতে পারে এটা?
একটা অভিযোগ উঠছে তৃণমূল কর্মীদের উপর হামলা চালাচ্ছে বিজেপিরা।
এবং জ্যোতিপ্রিয় মল্লিক গতকাল বলেছে যে তৃণমূল কর্মী বলবেন।
যারা সরকারি কাজে বাধা দেয়, এসে সরকারি প্রকল্প লাগু হতে পারে দেয় না, তারা কি টিএমসি কর্মী না তারা দুর্বৃত্ত? তো মানুষের যে অধিকারকে যারা হরণ করে নিচ্ছে, সরকারের কাজে বাধা দিচ্ছে, তাদের সঙ্গে কী ব্যবহার করা উচিত? মানুষ ঠিক করবে। যদি টিএমসি কর্মীরা তাই করে তাহলে তাদের প্রতিরোধের মোকাবিলা করতে হবে।
দিলীপ দা, একটা অন্য প্রসঙ্গে যায়, এনআরএস।
সত্যি এটা খুবই দুর্ভাগ্যজনক এবং নৃশংস ব্যাপার। পশ্চিমবাংলায় এরকম ঘটনা ঘটছে কেন? এখন বলছে পিটিয়ে পিটিয়ে ১৬টা কুকুরের বাচ্চাকে পিটিয়ে পিটিয়ে কেউ মেরেছে, আশেপাশে কেউ জানতে পারলো না, জেনেছে তার প্রতিকার নেই, তারা বলছেন কুকুর নাকি কামড়ে দিচ্ছিল, তাহলে অভিযোগ করেননি কেন? এটি কোনো সমাধান হতে পারে? মানুষ কত নৃশংস হয়ে যাচ্ছে। আমার মনে হয় প্রশাসনের এটাও খুব বড় গাফিলতি, মানুষ প্রশাসনের উপরে কোনোরকম আস্থা রাখতে পারছে না। চলুন।